দেবর্ষি নারদ কৃষ্ণ নাম গাইতে গাইতে কৃষ্ণের কাছে গেছে, সাষ্টাঙ্গে প্রণাম করলেন আমার গোবিন্দকে। গোবিন্দ বললেন দেবর্ষি নারদকে, নারদ, এই প্রভাতকালে এমন আনন্দে আত্মহারা হয়ে তুমি যে আমার কাছে এলে, তোমার আসবার কারণটি কি নারদ? প্রভু, আমি দুইটি কারণে তোমার কাছে এসেছি। প্রথম কারণ, এই প্রভাতকালে আমি তোমার চরণ সেবা করতে এসেছি। আর দ্বিতীয় কারণ প্রভু, আমার মতো একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত এই জগৎ সংসারে তোমার আর কেহ নাই, তাই আমি বলতে এসেছি প্রভু, আমি শয়নে স্বপনে সদা সর্বক্ষণ আমার বিনা যন্ত্রে শুধু কৃষ্ণ নাম করি, তাই আমার মতো বড় এই পৃথিবীতে আর কেউ না। গোবিন্দ দেখলেন, নারদ, তোমার মনে যে বড় অহংকার হয়েছে নারদ, তোমার অহংকার তোমায় চূর্ণ করতে হবে। নারদ, আচ্ছা বলো তো দেখি তুমি কার সুখী সুখী আর কার দুঃখে দুঃখী? প্রভু, আমি তো কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণ সুখী সুখী আর কৃষ্ণ দুঃখেই আমি দুঃখী। কৃষ্ণ ভালো থাকলে আমি ভালো থাকি, আর কৃষ্ণ দুঃখে থাকলে আমি দুঃখে থাকি। গোবিন্দ জানেন নারদ কোনো দিনের জন্য কৃষ্ণ সুখে সুখী নয়, নিজের আত্ম অহংকার নিয়ে সুখী। তাই নারদের দর্পকে চূর্ণ করবার জন্য আমার গোবিন্দ একটু চাতুরালি করলেন। হঠাৎ চিৎকার করে উঠলেন, নারদ, আমি যে আর সইতে পারছি না নারদ, আমার অসহ্য শিরোপীড়া হচ্ছে, আমি বোধহয় প্রাণে বাঁচব না।
ওগো নারদ, আরে সহিতে পারি না। ওহে নারদ, ওহে এ নারদ।
কদলী পত্রের ন্যায় কম্পিত হয়ে প্রাণ গোবিন্দ ধুলায় পড়ে গেলেন। নারদ মুনি ছুটে গিয়ে গোবিন্দকে জড়িয়ে ধরেছে, বধূ কি হয়েছে তোমার? নারদ, আমি মনে হয় প্রাণে বাঁচব না নারদ, আমার অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে, মানে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। এ কি বলছো প্রভু? যে নাম শ্রবণ করলে জীবের ভব ব্যাধি দূরীভূত হয়ে যায়, সেই নামের নামে কি কিনা ব্যাধিতে গ্রাস করেছে, এটা তো আমি বিশ্বাস করতে পারছি না প্রভু। বলো কি ঔষধ, কি ডাক্তার, কি কবিরাজ হলে তোমার ব্যাধি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে গোবিন্দ? নারদ, কোনো ঔষধ, কোনো ডাক্তার, কবিরাজে আমার ব্যাধি থেকে মুক্তি দিতে পারবে না। ব্যাধি থেকে মুক্তি পাবো কিভাবে জানো? যে ভক্তগণ আমাকে ভালোবাসে, আমাকে ভিন্ন আন কিছু জানে না। ওই ভক্তজন যদি অকপটে তাদের চরণ ধৌত জল আমায় দান করে, ভক্তের চরণ ধৌত জল পান করে আমার সমস্ত ব্যাধি থেকে আমি মুক্তি পেয়ে যাব। নারদ,
ওহে নারদ, একবার যাও ফিরে যাও।
ও নারদ, তুমি তো আমার ভক্ত, আমাকে ভালোবাসো, দাও না তোমার চরণ ধৌত জল। না প্রভু, আমি তোমায় চরণ ধৌত জল দিতে পারবো না, কেননা তুমি হলে বিশ্ব সৃষ্টির স্রষ্টা। তোমাকে যদি চরণ ধৌত জল দেই, আমার যে নরকেও ঠাঁই হবে না প্রভু। চরণ ধৌত জল পাওয়ার জন্য নারদ মুনি বললেন, প্রভু তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি কোথায় চরণ ধৌত জল পাই। খুঁজতে গেলে এনে চরণ ধৌত জল, স্বর্গ মর্ত পাতাল ঘুরলে চরণ ধৌত জল পেলেন না। অবশেষে রুক্মিণী সত্যভামার কাছে গেলেন। রুক্মিণী, শীঘ্রই তোমাদের চরণ দুটি বাড়িয়ে দাও। কেন? তোমরা কি কৃষ্ণকে ভালোবাসো? বলে আমরা খুব ভালোবাসি কৃষ্ণকে। যদি ভালোবেসে থাকো, কৃষ্ণের অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে, কোনো ডাক্তার কবিরাজি ব্যাধি থেকে মুক্তি দিতে পারবে না, মুক্তি পাবে একমাত্র ভক্তের চরণ ধৌত জল পান করে। দাও না তোমাদের চরণ ধৌত জল। রুক্মিণী সত্যভামা বললেন, নারদ, কৃষ্ণ শুধু আমাদের প্রতি নয়, এই জগতের প্রতি আমার শ্রী গোবিন্দ। তাকে যদি চরণ ধৌত জল দিই আমরা, আমাদের যে নরকে যেতে হবে, ওই নরক যন্ত্রণা আমরা ভোগ করতে পারবো না। নারদ, তুমি আমাদের কাছে চরণ ধৌত জল চেও না। সর্বস্থানে ঘোরার পরে যখন চরণ ধৌত জলে পেলেন না, অবশেষে মনে পড়েছে ওই বৃন্দাবনের কথা। নারদ মুনি চিন্তা করলেন, আমি আমার গোবিন্দের বদনে অনেকবার শ্রবণ করেছি, ওই বৃন্দাবনের মূর্খ গোয়ালিনীগণ নাকি তাদের প্রাণের চাইতে আমার গোবিন্দকে বেশি ভালোবাসে। কেমন ভালোবাসে আমার গোবিন্দকে, আমায় যে একটু দেখতে হবে। বৃন্দাবনে প্রবেশ করে দেখতে পেলে ফলবান বৃক্ষ যেমন ফলের ভরে আপনা হতে নত হয়ে যায়, ফুলবতী বৃক্ষ যেমন ফুলের ভরে নত হয়ে যায়, জ্ঞানী ব্যক্তি যেমন জ্ঞানের ভরে আপনা হতে নত হয়ে যায়, আজ বৃন্দাবনে কৃষ্ণ হারা হয়ে পশু পাখি তরু গুল্মলতা বৃক্ষ আদি সবাই যেন মাথা নিচু করে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদে। সবাই মাথা নিচু করে কাঁদছে কৃষ্ণ বিরহে। নারদ মুনি আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পেলে একটি বৃক্ষের শাখা মূলে দুইটি পক্ষ উপবেশন করে আছে। একজন হলো শুক আর একজন হলো সারি। দেখতে পেলেন শুক পাখিটি সারি পাখির ঠোঁটের উপরে ঠোঁট তুলে দিয়ে
আরে
কেঁদে কেঁদে বলে, সারি, যে বৃন্দাবনে এতদিন কৃষ্ণ ছিল সেই বৃন্দাবনে তো আজ কৃষ্ণ নাই। এই কৃষ্ণ হারা বৃন্দাবনে বেঁচে থেকে বা কি লাভ? চলো সারি, তুমি যাবে রাধাকুণ্ডে আর আমি যাব শ্যামকুণ্ডে। রাধা কৃষ্ণের জয়ধ্বনি করে এই প্রাণটা আমরা বিসর্জন দিই। কেননা পক্ষীকুলে জন্ম নিলে কি হবে, আমরা যে কৃষ্ণ বিনা আর কিছু জানি না। নারদ মুনি দেখলে সামান্য পক্ষীকুলে জন্ম নিয়ে এদের এত প্রেম ভক্তি, কৃষ্ণ নাই বলে ওরা আজকে প্রাণে বেঁচে থাকতে চাইছে না। এত প্রেম এত ভক্তি তাদের মধ্যে। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেলে শ্রীমতী রাধারানী কৃষ্ণ বিরহে ধুলায় গড়াগড়ি দিয়ে শুধু হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদছে। ললিতাকে ডেকে বললেন, ললিতা যা ওই যমুনা থেকে মাটি তুলে নিয়ে আয় সখী। ললিতা মাটি তুলে এনেছে, আর সেই মাটি দিয়ে আমার রায়ধনী সুন্দর করে মাটির উপরে একটা কৃষ্ণ মূর্তি তৈরি করেছে। মাটি কৃষ্ণের চূড়া দিয়েছি, বাঁশি দিয়েছি, কোটি দেশ পর্যন্ত তৈরি করে ওই কৃষ্ণের বদন দর্শন করছে আর অঝর ঝরায় কাঁদছে।
ললিতা গিয়ে বলে, রাধে কত সুন্দর একটা কৃষ্ণ মূর্তি তুই তৈরি করেছিস, খুব ভালো হয়েছে, কিন্তু কৃষ্ণের চূড়া দিলি, বাঁশি দিলি, হাসি দিলি, কোটি দেশ পর্যন্ত তৈরি করলি, এর নিচে চরণ তৈরি করলি না কেন? চরণ আঁকলি না কেন? তুই কি চরণ আঁকবার কথা ভুলে গেছিস? রাধারানী কেঁদে কেঁদে বলে, সখী রে, ওরে শয়নে স্বপনে যার কৃষ্ণ, সে কি কৃষ্ণ চরণ আঁকবার কথা ভুলে যাই রে?
আরে
ওরে আমি ইচ্ছে করে কৃষ্ণ চরণ দুখানা তৈরি করিনি, আঁকিনি, কেন জানিস? ওই চরণ ছিল বলেই তো আমার কৃষ্ণ আমায় ছেড়ে চলে গেছে রে। তাই মাটিতে একটা নকল কৃষ্ণ তৈরি করেছে। এই নকল কৃষ্ণের যদি চরণে আঁকি, এই নকল কৃষ্ণ যদি আমায় ছেড়ে চলে যায়, সখী ললিতা রে, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া হয়ে যাব।
আমি যে কৃষ্ণ চরণ ছাড়া আমি যে হয়ে যাব।
কৃষ্ণ চরণ ছাড়া হয়ে যাব,
তাইতে কৃষ্ণ চরণ আমি বাকি রেখেছি, কৃষ্ণ চরণ ছাড়া
আমি হয়ে যাব।
তাই কৃষ্ণ চরণ আমি বাকি রেখেছি,
আহা
আমি যে কৃষ্ণ
চরণ
চরণ ছাড়া আমি হয়ে যাব।
আমি কৃষ্ণ চরণ বাদ রেখেছি, কৃষ্ণ চরণ ছাড়া
আমি হয়ে যাব।
আমি হয়ে যাব।
রাধারানী কেঁদে কেঁদে বললেন, সখী ললিতা রে, আমার কৃষ্ণ সেবার সময় হয়েছে, যা সখী উদ্যান থেকে কুসুম চয়ন করে নিয়ে এনেছে ললিতা সখী। রাধে, এই কুসুম দিয়ে কি মালা গাঁথবো? মালা গাঁথবি, আগে কুসুমগুলোকে যে পরীক্ষা করতে হবে। কি করে পরীক্ষা করবি জানি? ললিতা রে, সব ফুল তো কৃষ্ণ সেবাই লাগে না,
লাগে না রে।
তাই প্রত্যেকটি ফুল তোরা পরীক্ষা করবি।
হরে
কি করে জানিস? আমি আমার চোখের নিমিষ টেনে ধরব, তোরা একটা করে ফুলে আমার নয়নের মনের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবি। যে ফুলে আমার নয়নের মনিতে ব্যথা লাগিবে না,
হরে
ওই ফুলটি তোরা ফেলে দিবি। যে ফুলে নয়নের মনিতে ব্যথা লাগবে না, ওই ফুলটি রেখে দিবি। আর যে ফুলে নয়নের মনিতে ব্যথা লাগবে, জানবি ওই ফুলে কাঁটা লুকিয়ে আছে, ওই ফুলটি তোরা ফেলে দিবি। ওই ফুল আমার কৃষ্ণচরণ সেবায় লাগিবে না। রাধারানীর এই প্রেম ভক্তিকে দর্শন করে নারদ মুনি আর স্থির থাকতে পারলেন, ছুটে গিয়ে আমার রাধারানীর চরণতলে আছাড় খেয়ে পড়েছে। রাধে, তুমি আমার কৃষ্ণকে এত ভালোবাসো না,
এই
তোমার প্রেম ভক্তির কাছে আমার হাজার বৎসরের তপস্যা যে বিফল হয়েছে রাধে। ও নারদ, তুমি তো আমার কৃষ্ণের কাছ থেকে এসেছো, বলো না আমার গোবিন্দ কেমন আছে? নারদ, বলো না বধূ কেমন আছে? তোমার বধূ ভালো নেই রাধে, অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে, কোনো ডাক্তার কবিরাজ ব্যাধি থেকে মুক্তি দিতে পারবে না। মুক্তি হবে একমাত্র ভক্তের চরণ ধৌত জল পান করলে। কিন্তু কোনো ভক্ত তাদের চরণ ধৌত জল দিল না। কোনো দ্বিধা সংকোচ বোধ না করে যদি তাদের চরণ ধৌত জল দান করে, আমার গোবিন্দের সমস্ত ব্যাধি থেকে গোবিন্দ মুক্তি পেয়ে যাবে।
রে
এই কথা শুনে রায়ধ্বনি বললেন, নারদ, তুমি আগে কেন এলে না আমার কাছে? তাহলে আমার গোবিন্দকে এত কষ্ট পেতে হতো না।
এই বিশাখা, যা যমুনা থেকে এক ঘটি জল এনে আমার চরণ ধৌত করে আমার কৃষ্ণকে নিয়ে গিয়ে পান করা, সে যে বড় কষ্ট পাচ্ছে। নারদ মুনি বললেন, রাধে, তোমার চরণ ধৌত জল কৃষ্ণকে দেবে, তোমার অপরাধ হবে না, পাপ হবে না। অপরাধ হবে কেন নারদ? শিশুকাল থেকে এই দেহ মনপ্রাণ আমার গোবিন্দের চরণে আমি নিবেদন করে দিয়েছি। এই দেহ যদি আমার কৃষ্ণের হয়, এই চরণ তো আমার নয়, এই চরণও আমার গোবিন্দকে আমি দান করে দিয়েছি। পাপ যদি হয় কৃষ্ণের হবে, আর পূর্ণ হলে আমার কৃষ্ণের হবে, আমার কিছু হবে না। যখন বিশাখা সখী ললিতা সখী জলে নেই রাধার চরণ ধৌত করতে গেল, নারদ মুনি বললেন, ললিতা, রাধারানীর মতো ভক্তের সঙ্গ করে জীবনে বহু পুণ্য ফল তোমরা লাভ করেছ, আমার তো হলো না এমন ভক্ত সঙ্গ করা। জল আমার কাছে দাও, আমি নিজ হাতে রাধারানীর চরণ দুটি ধৌত করে দেব। নারদ মুনি আমার রাধারানীর চরণ দুখানা ধরে যেই না চরণ দুটি ধৌত করে দিচ্ছে, যতই ধোয়াই দেয় ওই চরণের ধারে ধারে একটা করে কৃষ্ণ নামের অক্ষর ভেসে ওঠে।
হায়রি
যতই ধোয়াই দেয় একটা করে কৃষ্ণ নামের অক্ষর ভেসে ওঠে। নারদ মুনি আর স্থির থাকতে পারল না। রাধারানীর চরণ দুখানা হৃদয়ে জড়াই ধরি কেঁদে কেঁদে বলে, ওগো রাধে বিনোদিনী, আমি যে অপরাধ করেছি, তোমার মতো ভক্তকে আমি চিনতে পারিনি, তাই আমি এসেছি যখন তোমার রাঙা রাতুল চরণে, আমি অপরাধী বলে রাধে গো যেন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
আহা হরিবল।
ওগো রাধে গো, আমায় চরণ চরণ ছাড়া আমায় করা না গো।
রাধে তোমার চরণ ছাড়াই আমায় আমায় কর না গো।
রাধে তোমার ওই চরণে, তোমার ওই চরণে আমার যেন
মতি থাকে ওগো রাধে গো, যেন তোমার চরণ চরণ ছাড়া আমায় করা না গো।
তোমার ওই চরণে রাধে তোমার ওই চরণে যেন আমার মতি থাকে,
রাধে
যেন তোমার চরণ ছাড়াই আমায়
হরিবল।
কর না গো।
রাধে গো, আমি যে বড়ই অপরাধী, তোমায় আমি চিনতে পারি নাই রায়। আমি অপরাধী বলে যেন তোমার চরণ ছাড়া করো না। রাধে গো, আমি তোমার চরণ পাইবা না পাই,
আহা,
আশীর্বাদ করো রাধে, যেন ভক্তির চরণ ছাড়াই আমায় করো না। যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, তোমরা রাধা কৃষ্ণ যুগল রূপে আমার সম্মুখে দাঁড়াইয়ে থেকো। আমার প্রাণ পাখি উড়ে যাওয়ার কালে রাধে গো, তোমাদের এই যুগল চরণে যেন আমার মতি থাকে।
ওগো রাধে গো, যেন তোমার যুগল চরণে
আমার যেন মতি থাকে না।
আমার যেন মতি থাকে।
রাধে আমি কত জনমে রাধে গো,
আহা,
আমি কত জনমে অপরাধী, যেন তোমাদের যুগল চরণে আমার মতি থাকে।
আমি যে কত জনমে আমি কত জনমে অপরাধী, রাধে গো, যেন শেষের দিনে তোমার যুগল চরণে
আমার মতি থাকে রায়।
আমার মতি থাকে।
চরণ ধৌত করে নি, চরণ ধৌত জল আমার নারদমুনি মাথায় করে নিয়ে যাচ্ছে। এদিকে স্বর্গরাজ্য হতে দেবতাগণ নিজের যুগল কর বাড়িয়ে দিয়ে বলে, নারদ, ভক্তের চরণ ধৌত জল একটু ছিটিয়ে দাও, অঙ্গে মেখে আমরা জনমটিকে ধন্য করে নিই। দেবতার আসন গ্রহণ করে বসে আছি, কিন্তু কোনোদিন যে সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ লাভ করতে পারিনি আমরা। দাও ওই চরণ ধৌত জল। নারদ মুনি চরণ ধৌত জল নিয়ে কৃষ্ণের কাছে গিয়ে দেখতে পেলেন আমার কৃষ্ণ সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে। প্রভু, এই তো আমি পেয়েছি ভক্তের চরণ ধৌত জল। নারদ, তার আর কোনো প্রয়োজন নাই, আমি সুস্থ হয়ে গেছি। নারদ, প্রভু তুমি যে বললে ভক্তের চরণ ধৌত জল পান না করা পর্যন্ত তোমার ব্যাধি থেকে তুমি মুক্তি পাবে না, মুক্তি পেলে কি করে প্রভু? নারদ, আমার ভক্তের ভক্তিতে আমার সমস্ত ব্যাধি থেকে আমি মুক্তি পেয়েছি।
তুমি না বলেছিলে তোমার মতো ভক্ত আর কেউ নাই জগতে? আমি যখন কষ্ট পাচ্ছিলাম তুমি তো বলতে পারতে গোবিন্দ আমি তোমায় ভালোবাসি, আমার চরণ ধৌত জল আমি তোমায় দিচ্ছি, তুমি পান করো। কিন্তু তুমি দিলে না কেন? নরকে যাওয়ার ভয়ে। নারদ, শুধু বাহিরের বেহালা বাজিয়েছ, কিন্তু হৃদয় মন্দিরের বেহালা একদিনও বাজিয়ে দেখোনি।
হরে
কিন্তু আমার বৃন্দাবনের গোপীগণ কি বলল? যে আমরা নরকে যাব দুঃখ নয়, কিন্তু আমার গোবিন্দ যেন সুখে থাকে, ভালো থাকে, সে যেন ভালো থাকে। নারদমুনি গোবিন্দকে ডেকে বললেন, প্রভু মনে বড় অহংকার হয়েছিল, আমার মতো ভক্ত বুঝি কেউ নাই, কিন্তু রাধারানীকে না দেখলে তো জানতাম না যে আমার চাইতে বড় ভক্ত এখনো জগতে আছে। দয়াময় ভক্তের এই চরণ ধৌত জল আমি নিজে পান করব, দেখি আমিও কিঞ্চিত ভক্তি লাভ করতে পারি কিনা।